নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen গার্ডেনের এক নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি।
Goutam Rita kitchen গার্ডেনের আরেকটি ব্লগে তোমাদের
তো আমার গাছের ফল আর সবজিগুলোর কী অবস্থা সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে সবেদা গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, ফলগুলো বেশ সাইজে অনেকটা বড় হয়েছে। আর এর গোড়ায় কিন্তু বেশ কিছুদিন হলো একটু খুঁড়ে দেওয়া হচ্ছে না। নিয়মিত তো জৈব সার দেওয়া হয়, তরল ওই যে জৈব যেটা আর কি রান্নাঘরের জৈব আর কি কম্পোস্ট আবর্জনা বা বর্জ্য বলতে পারো, সবজির খোসা, তারপর মাছের ধোয়া জল, চাল ধোয়া জল, এগুলো তো আমি নিয়মিতই দিই, প্লেন জল খুব কমই দিই। তো তার জন্য কিন্তু আমার গাছটাতে এত সুন্দর ফল ফুলেছে। আর আজকে ভাবলাম বেশ কিছুদিন হয়ে গেছে, তো এর গোড়াটাকে একটু খুঁড়ে দিই, তা না হলে ঠিকমতো হাওয়া চলাচল করতে পারবে না আর গাছটা কিন্তু ঠিকমতো পুষ্টি পাবে না। তো দেখো মাটিটাকে একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছি। আর এখানে দেখো কি হয়েছে, এখানে একটা থানকুনি লতা হয়েছে। তো আমি কিন্তু থানকুনি লতাটাকে একদম মারবো না, এর সাইড দিয়ে সাইড দিয়ে একটুখানি খুঁড়ে খুঁড়ে দেবো, আর লতাটাকে কিন্তু আমি বাঁচিয়ে রাখবো। তাহলে কিন্তু যখন আমার প্রয়োজন হবে এখান থেকে কিন্তু কয়েকটা পাতা আমি পেয়ে যাব। এই ধরনের ভেষজ যে সমস্ত গাছপালা আছে না, সেইগুলো যদি আমরা এরকম নিয়মিত একটু যত্ন আত্তি করে একটু আগলে রাখি না, এরা কিন্তু আমাদের অসময়ে অনেক বেশি উপকারী কাজ লাগে। দেখো ওষুধ তো সবসময় কিনে খাওয়া যেতেই পারে, কিন্তু সেটা তো রাসায়নিক, তাই না? জৈব পদ্ধতিতে যদি আমরা একটুখানি নিজেদের ভালো রাখতে পারি তাহলে কিন্তু সেটা মন্দ না, সেটা কিন্তু অনেকটা পকেট ফ্রেন্ডলি, এবং পকেট ফ্রেন্ডলি পাশাপাশি কিন্তু আমাদের স্বাস্থ্য ফ্রেন্ডলি হয়। এই যে দেখো এখন এই যে পাতা পচা জল, সবজি পচা জল দিলাম, কিন্তু এই যে দেখছো ধনে পাতা, এটাতে কিন্তু ওই সারটা দেওয়া যাবে না, কারণ এই গাছগুলো একদম কচি। এই গাছগুলোতে ওই সারটা যদি দিই তাহলে কিন্তু গাছগুলো পুরো পচে যাবে। তো সেই জন্য এখানে কিন্তু আমি প্লেন জলটা দেবো, আর প্লেন জলটা দিলেই কিন্তু গাছগুলো অনেকটা ভালো থাকবে। এরা একটু যদি এদের বয়সটা কিছুদিন হয়ে যায়, মানে এরা গাছগুলো একটুখানি মাটির সঙ্গে শেকড় আর কি যুক্ত হয়ে যায়, তখন কিন্তু আমরা দিতে পারি ওই রকম মানে তরল সার। কিন্তু এখন যেহেতু গাছগুলো একদম কচি আছে, তো সেই জন্যে কিন্তু একদম অল্প বয়স চারা গাছ সবেমাত্র কিছুদিন হয়েছে, এখন কিন্তু ওই গাছে এই সারটা দেওয়া যাবে না। তো এই যে দেখো, এই যে এক ধরনের পাথরকুচি, এই যে ফুলটা, এটার নাম আমি জানি না, আমি পাথরকুচিই বলি। তো এই গাছটাতেও কিন্তু ওই সারটা দিয়ে দিয়েছি, তারপর একটু জল দিয়ে গাছটাকে একটু স্প্রে করে দিচ্ছি, কারণ গাছটার পাতাগুলো দেখতে না আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর, আর কদিন পরে দেখবে প্রত্যেকটা ডগাতে লাল লাল শীষ এসে কি সুন্দর ফুল ফুটবে লাল লাল, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগবে তখন। এখনও কিন্তু পাতাগুলো দেখতে কত সুন্দর, তাই না বলো? একটু যত্ন পেলে কিন্তু গাছগুলো আরও অনেক বেশি সুন্দর হতো চেহারাটা। সে যাই হোক, আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো দেখো এখন কিন্তু এই যে গাছটাতে পুরোটা জল দিয়ে দিলাম। আর এই যে দেখছো আমার বাগানে একটা বেগুন, ভাবছিলাম বেগুনটাকে তুলে নেবো, তারপরে দেখলাম এই যে আরেকটা বেগুন, বেগুনটা একটু কচি কচি আছে। দেখবে বেগুন হোক আর যে কোনো ফসল বা সবজি হোক, খুব বেশি কচি হলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না বা অতটা স্বাদ হয় না। তো ভাবছি আর একটা দুটো দিন থাক, তারপর গাছগুলোকে তুলব।
আর এই ক্লিপটা কিন্তু আমি বাড়িতে এসেছি ননদের বাড়ির থেকে, তারপরে তুলেছি। তো সন্ধ্যাবেলায় একটু বিকাল বিকাল এসেছিলাম, আর বাড়িতে এসেই কিন্তু দুদিন পর এই যে জমিতে এসে দেখছি একটু সন্ধ্যাবেলায় দেখো মোবাইলের ক্যামেরাটা কিন্তু লাইটটা জ্বালিয়ে নিয়ে তারপর কিন্তু দেখছি। তো দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর জমি থেকে কিন্তু একটু লাইট জ্বেলে শাকও তুলে নিয়েছি, সকালবেলা খাবো। তার মধ্যে দেখছি মটর শাকে এই দেখো কেমন পোকা, লেদা পোকা মতো এক ধরনের পোকা। এই পোকাগুলো কিন্তু গাছের পাতা খেয়ে একদম শেষ করে দেয়। তো অনেক চেষ্টা করার পরও কিন্তু পোকাটাকে মাটিতে কোথায় পড়েছে খুঁজে পেলাম না। তারপর ভাবলাম ঠিক আছে থাক, কালকে সকালে এসে দেখবো। তো এই তো অবস্থা আমার গাছে মটরের। এই যে মটরগুলো দেখছো এগুলো কিন্তু বেশ বড় হয়েছে, এগুলো কিন্তু আমি ডগা খাই না। আর এখানে পালং শাকগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। তো এখন আমি তোমাদের বলছিলাম যে বেশ কয়েকটা শাক তুলে নিয়েছি। হ্যাঁ, এই যে ছোটো মটরের সাইজ দেখছো না, ছোটো যে মটরগুলো হয় সেগুলোর থেকে কিন্তু এই যে শাক হয়েছে। আর এখানেও কিন্তু বেশ কয়েকটা ধনেপাতা হয়েছে, মাঝে মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, দু চারটে করে ধনেপাতা হয়েছে। ধনেপাতা কিন্তু ছাদেও হয়েছে, এখানেও আলাদা করে লাগিয়েছি। তার মধ্যেও এই মটর শাকের মধ্যেও কিন্তু অল্প বিস্তর দু চারটে করে হয়েছে। আর এই ধনেপাতাগুলো কিন্তু সত্যি কথা বলতে শীতের দিনে আমাদের সমস্ত রকম রান্নার স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়। আর ধনেপাতা কিন্তু আমাদের কিডনি বলো, লিভার বলো, সব কিছুর জন্য কিন্তু ভীষণ উপকারী। রান্নার প্রতিদিন যদি সাথে একটু করে ধনেপাতা খাওয়া যায় বা একটু ধনেপাতা বাটা খাওয়া যায় ভাতে প্রথম পাতে, তাহলে কিন্তু আমাদের সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো সেটা যদি হয় এরকম জৈব পদ্ধতিতে বাড়িতে বানানো, তাহলে কিন্তু তার জবাবই নেই, তাই না? তো দেখো এরকম ফ্রেশ শাক, এই ধরনের ফ্রেশ শাক খেতে কতই না ভালো লাগে বলো। আমরা কদিন ধরে প্রচুর মানে বেরিয়ে বেড়াচ্ছি, প্রচুর মশলা আর মাছ মাংস খাচ্ছি, তাতে কিন্তু শরীরটা না হাঁপিয়ে উঠেছে। এখন মনে হচ্ছে একটু শাকসবজি পেতাম যদি, তো ওই জন্যই রাত্রেই শাকটা তুলে রাখছি, শাকগুলো কিন্তু সকালে রান্না করব। কারণ কদিন তো বাড়ির বাইরে ছিলাম, শরীরে একদম মানে কি বলবো একদম এনার্জি নেই, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো রাত্রে ভাবছি যে এখন যদি তুলে রাখি, কারণ রাত্রে ঘুমালে আর কি সকালবেলা উঠতে একটু দেরি হবে, তো ওই জন্য সকালে শাক তোলার সময় পাবো না। তো ভাবলাম চলো তাহলে এখান থেকে একটু শাকটা তুলে নিয়ে রাখি। তো আসল কথা হচ্ছে বাগানের বাহানা, বাগানে আসার বাহানা আমার, আমি বাগানের কাছে না এসে থাকতে পারি না, দুদিন বাড়িতে নেই তো, তাই এই যে বাহানা করেই চলে এলাম বাগানে। তো এখানে এই যে কচুর দেখো তেলা কচুর লতাটা, এটা কিন্তু তুলবো না, দু চার দিন পরে দু চারটে লতা হলেই কিন্তু আমার ছোট্ট একটা ঝোল হয়ে যাবে, আমার আর আমার কর্তা মশাই দুজনের মিলে। তো দেখো কত রকম শাক তুলে নিয়েছি দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখছো এই যে পাঁচমিশালি শাক, এই শাকটাও খেতে দুর্দান্ত লাগে। একটু রসুন লঙ্কা আর পেঁয়াজ কুচি দিলে শাকটা সত্যি ভীষণ লাগে। তাই গত বছর এই শাকের ফুল আর ফল পড়ে এইরকম কিন্তু মনে হচ্ছে যেন লাগিয়েছি সেরকম করে কিন্তু শাকগুলো হয়েছে। আর আমি শাকগুলোকে কুপিয়ে তুলে দিইনি, কারণ এই শাকগুলো খেতে বললাম না খুবই ভালো লাগে। আমরা এই শাকগুলোকে বলি সেচি শাক, তোমরা কী শাক বলো সেটা আমি জানি না, কিন্তু এই শাকগুলোকে আমরা সেচি শাক বলি। একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলোকে ভাজি করলে অসাধারণ লাগে খেতে, মানে এক থালা ভাত এতেই খাওয়া হয়ে যাবে। তো এর মধ্যে দু চারটে করে আগাছাও হয়েছে, পাতাও পড়েছে, সেগুলোও পরিষ্কার করে নেব। পাতাগুলো না পড়লে গাছগুলো খুব অসুবিধা হয়, তো পাতাগুলোকে খুঁটে খুঁটে তুলে নেব। আর ওই যে তোমার দাদা একটা লাঠি বানিয়ে দিয়েছে, ওই লাঠি দিয়ে কিন্তু তুলে নিয়েছি বেশ কিছু। তো দেখো এইরকম মানে শাক যদি নিজের বাড়িতে এক ফালি জমিতে বানিয়ে নেওয়া যায়, তাহলে বাজার থেকে কিন্তু প্রতিদিন নিত্যদিনই শাক তুলে মানে কিনে এনে শাক খাওয়ার প্রয়োজন পড়ে না। আর তোমরা জানো কি না জানি না, বাজারে যে শাকগুলো পাওয়া যায় সেই শাকে যে কী পরিমাণে ইউরিয়া দেয় তোমরা ভাবতেও পারবে না, তোমাদের কোনো ধারণাও নেই। বাজারে তোমরা যে সুন্দর টাটকা সতেজ শাক খাও তাতে কী পরিমাণে সার দেয়া হয় রাসায়নিক, সেটা তোমাদের কল্পনারও বাইরে। মুঠো মুঠো রাসায়নিক সার প্রয়োগ করা হয় ওই শাকগুলোতে, আর সেই শাকগুলো খাওয়া মানেই হচ্ছে বিষ খাওয়া। তো যাই হোক, তো মানে যারা পাবে না তারা তো খাবেই, কিন্তু আমরা যারা একটুখানি এক চিলতে জমি আছে বা ছাদে একটু জায়গা আছে, আমরা কিন্তু এরকম শাক কিন্তু ফলিয়ে নিতেই পারি। আর শাকগুলো খেলে শরীরটা অনেক বেশি স্বাস্থ্যকর থাকে এবং আমাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ে। কিন্তু রাসায়নিক সার কিন্তু তার অপোজিট, একদম ক্ষতি করে। তো আমি তো এই যে শাক তুলছি, শাক তুলতে আমার যতটা ভালো লাগে খেতে ঠিকই ততটাই ভালো লাগে, বরঞ্চ বলতে পারো খাওয়ার থেকে আমার শাক তুলতে আরও বেশি আনন্দ হয়। এই শাকগুলো তুলতে আর এই প্রকৃতির কাছে থাকতে যে কী মানসিক শান্তি, তো যারা বাগান ভালোবাসি আমরা তারাই শুধুমাত্র এর মর্ম বুঝতে পারি। তো আমি তো কথা বলতে বলতে অনেক অনেক শাক তুলে নিয়েছি। তো চলো, শাক আমার ঝুড়ি ভরে গেছে। তো এবার মানে সন্ধ্যাও হয়ে গেছে। তো এই যে দেখো ছাদ থেকে আবার নিয়েছি একটা লেবু আর একটা উচ্ছে। আমার ছাদে এই যে প্রথম ওই উচ্ছেটা হলো, তো দেখো। আর এখানে দেখতে পাচ্ছ লেবু গাছটাতে কী পরিমাণে ফুল এসেছে। তো সবই কিন্তু আমি জৈব সার দিয়েই কিন্তু বানিয়েছি। জৈব সারের ফলেই কিন্তু দেখো এই যে এই এখানে এই যে মাচাটাতে এই যে দিয়েছিলাম বানিয়ে, সেটা থেকেই কিন্তু এই একটা উচ্ছে হয়েছে। তো একটা উচ্ছে হলে সুন্দর করে কচি একটা উচ্ছে দিয়ে একটা মানে উচ্ছে দিয়ে আমাদের দুজনের একটা মানে হালকা ছোট্ট একটা পাতলা ঝোল হয়ে যাবে। তো দেখো এছাড়াও গাছে কিন্তু প্রচুর প্রচুর উচ্ছে আসছে।
এত সুন্দর ফলন হচ্ছে, সারা বছর লেবু হয় দেখো।
আর এই লেবুটাও কিন্তু এখন তুলে নিতে হবে, কারণ লেবুটা এখন তোমাদের দাদা গাছে একটু আর কি বিষ দেবে, তো সেটা অবশ্যই কিন্তু জৈব বিষ।
আবার কি সুন্দর ফুল এসছে, মানে গাছটাতে এত সুন্দর সার্ভিস দিচ্ছে যে কি বলবো। তো এই দেখো লেবুটা তুলে নিলাম, কারণ লেবুটা পুরো একদম পাকার মতো হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তারপরেও কিন্তু ফলটা যেহেতু লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, তো ভাবলাম আজকে তুলেই নিই, কারণ প্রচুর পরিমাণে পোকা এসে না পুরো ধনেপাতাগুলো খেয়ে দিচ্ছে।
আর গাছে এখন বীজ দেবে, কারণ এই যে এখানে গাছগুলো পুরো পাতা খেয়ে নিচ্ছে, সব পাতা খেয়ে দিচ্ছে, তো সেই জন্যে।
তোমাদের দেখাবো কি করে, দেখো ধনেপাতাগুলো খেয়ে খেয়ে কী অবস্থা করেছে, দেখো পুরো একদম খেয়ে নিয়েছে।
দেখেছো খেয়েছে কীভাবে?
তো সেই জন্যেই এই ট্রেটা সরিয়ে নেবো, কারণ
কি দিয়েছো? এটা কি
কিছুই দিইনি,
এটাতে দেখতে পাচ্ছ পালং শাকটা
জল নেই, জল আর কি আছে?
কিছুই নেই। ওই যে তুমি শুধু ইয়ে গাছগুলো দেখো, এত কষ্টের।
খাওয়ার মতো হয়ে গেছে। এই ট্রেটা সরিয়ে দিয়ে ও বললো একটু বিষ না দিলে গাছগুলো বাঁচবেই না, তো একটু জৈব বিষ দিয়ে দেবে।
এটা তো পুরো খেয়ে পরিষ্কার করে দিয়েছে।
তো আমি তার জন্য বললাম এই
হ্যাঁ, কিসে খাচ্ছে?
ডালগুলো পোকাতেই খাচ্ছে,
ক্যারোটটা সরিয়ে দাও। তারা দেখছো এই যে বাড়িতে নেই দুদিনের মধ্যে পুরো ধনেপাতা খেয়ে শেষ
পোকা কোথায় আছে?
পোকা।
করে দিয়েছে পোকাতে। তো পালং শাকগুলো সরিয়ে ধনেপাতাগুলোতে একটু বিষ দিয়ে দেওয়া হবে।
বড় পোকা না হলে এইভাবে খেতে পারেনি। ওষুধ।
গাছপালা দুদিন দেখা হয়নি, তাতে এই অবস্থা।
এটা কি
চলো বন্ধুরা আজকের মতো এখানে টাটা।
তিনটে তুলেছি।